এবার আমরা এই তার মাধ্যম কত প্রকার, তারবিহীন কত প্রকার সে সম্পর্কে একটু আলোচনা করবো। লক্ষ্য করি, প্রথমে আসি এই তার মাধ্যম এবং তারবিহীন মাধ্যম। তার মানে কেবলের মাধ্যমে। তার মাধ্যম বেশ কয়েক প্রকার আছে, চার প্রকার, যেমন telephone cable, coaxial cable, twisted pair cable, fibre optic cable বা অপটিক্যাল ফাইবার যাই বলি না কেন। আবার তারবিহীন মাধ্যম তিন প্রকার, রেডিও, এখানে এই যে তিন প্রকার, রেডিও ওয়েভ, মাইক্রোওয়েভ, ইনফ্রারেড। এবার কোএক্সিয়াল কেবল দুই প্রকার, দুই প্রকার, থিন নেট আর থিক নেট, থিন নেট আর thick net. Twisted pair cable দুই প্রকার, এই U T P S T P, unshield twisted pair cable, shielded twisted pair cable. এখানে ফাইবার অপটিক কেবলের প্রকার ভেদ আছে, কিন্তু জায়গা নাই সেজন্য লিখি নাই। ফাইবার অপটিক কেবল যখন আলোচনা করব তখন বলবো। যাই হোক, এই তার মাধ্যম সাধারণত চার প্রকার, telephone cable, coaxial cable, twisted pair cable, fibre optic cable. Coaxial cable dish এন্টিনায় ব্যবহার করা হয় ওই তার, যার মাঝখানে একটা তামার তার থাকে। টুইস্টেড পেয়ার কেবলটা হচ্ছে আমরা ওয়াইফাই এর যে ভিতরে, ঘরের ভিতরে যে লাইনটা টানি এক রুম থেকে আরেক রুমে, ক্যাট সিক্স ক্যাট ফাইভ যে তারগুলো ব্যবহার করি, এর মধ্যে চার জোড়া তার থাকে, আটটা তার। যেহেতু জোড়ায় জোড়ায় থাকে তাই টুইস্টেড পেয়ার কেবল বলে। আর ফাইবার অপটিক কেবল তো কাঁচ বা কাঁচ কাঁচ কাঁচের নাই, স্বচ্ছ প্লাস্টিক দ্বারা তৈরি তার, কাঁচ দ্বারা তৈরি তার, এবং এটিতে আলোর পূর্ণ প্রতিফলনের মাধ্যমে ডেটা স্থানান্তর হয়। এটা খুবই হাই স্পিডের তার। এবার কোএক্সিয়াল কেবল দুই প্রকার, thin net, thick net. Thin নেটটা হালকা, থিক নেটটা মজবুত। টুইস্টেড পেয়ার কেবল দুই প্রকার, আনশিল্ড টুইস্টেড পেয়ার কেবল মানে যেটা শক্ত আবরণ দ্বারা আবৃত নয়, শিল্ডেড টুইস্টেড পেয়ার কেবল মানে যেটা শক্ত আবরণ দ্বারা আবৃত। এই তো। আর এই রেডিও তারবিহীন তিন প্রকার, রেডিও ওয়েভ, মাইক্রোওয়েভ, ইনফ্রারেড। এগুলি সম্পর্কে আমরা আমি আরো বিস্তারিত আলোচনা করব, এক একদিন এক একটা ছোট্ট ছোট করে আলোচনা করব, যাতে শিক্ষার্থীরা অল্প অল্প করে আলোচনা করবো, বোরিং ফিল না করে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লে লিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।